আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, বিশেষ করে সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষক, আপনাদের চাকরি হবে, এটা নিশ্চিত। তবে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটু বিচক্ষণতার সাথে, বুদ্ধিমত্তার সাথে প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন, তাহলে আপনার নিজের কাছের পছন্দের প্রতিষ্ঠানেই চাকরি হবে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আপনাদের এই অনলাইন সনদ দিয়ে দেওয়া হবে, তখন আপনি আপনার মেরিট লিস্ট বা এই বিষয়গুলো দেখতে পারবেন। সহকারী মৌলবীর ক্ষেত্রে আমাদের অনেকগুলো বিষয় চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কোথায় করলে সুবিধা হয়, কোথায় আপনি চাকরি করতে পারেন। যদি নিজের কাছে একটা প্রতিষ্ঠান থাকে, এটাতে করবেন না দূরের কোথাও প্রতিষ্ঠানে করবেন, বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তবে যারা অকৃতকার্য হয়েছেন, আপনাদের জন্য সমবেদনা রইল। ইনশাআল্লাহ 19তমতে আবার চেষ্টা করুন। সহকারী মৌলবী 6000-এর বেশি খালি থাকবে, ইবতিদায়ী মৌলবী 5500-এর বেশি খালি থাকবে। সুতরাং ধৈর্য ধারণ করুন, এখন থেকে আবার আগের মতো সতেজতা নিয়ে কাজ করুন। 19তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি লিখিত বেছে আপনাদের স্বাগতম। আরেকটা বিষয় হলো, আসলে যারা অকৃতকার্য হয়েছে এরা কোনো কোনো আলেমের যে অবিবেচকের মতো আচরণের শিকার হয়েছে, ভাগ্যের নির্মম পরিহাস, 2 মিনিটে কোনো মানুষকেই জাজ করা যায় না, কিন্তু তারা এলোমেলো কাজ করে বিতর্কের জন্ম দিয়েছে। তাই জন্য আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। আপনারা ধৈর্য ধারণ করুন এবং ইনশাআল্লাহ 19তমের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিন। আল্লাহ রাব্বুল আলামিন সহায় হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।